সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। HSC Geography second paper, first chapter human geography, মানব ভূগোল, এইচএসসি ভূগোল প্রথম দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের যে বিষয়টা আছে সেটা হচ্ছে হিউম্যান জিওগ্রাফি বা মানব ভূগোল। এখানে আমার আজকে 4 নম্বর ক্লাস। ইতিপূর্বে আমি আরো 3টা ক্লাস নিয়েছি। আজকে আমার আলোচ্য বিষয় সম্ভাবনাবাদ বা Possibilism. অর্থাৎ এই বিষয়গুলো হচ্ছে মানব ভূগোলের যে কনসেপশন, মানব ভূগোলের যে ধারণা, ধারণা সম্পর্কিত যে দুইটি মতবাদ আছে তার মধ্যে একটা মতবাদ হচ্ছে এই Possibilism. ইতিপূর্বে আমি নিমিত্তবাদ বা ডিটারমিনিজম সম্পর্কে আলোচনা করেছি। আর প্রেজেন্টেশন নাম্বার 4 আজকে। এখানে আমরা একটু কথা বলি যে আসলে এই যে Possibilism বা সম্ভাবনাবাদ বা Possibilism, আর আগে যে ডিটারমিনিজম পড়লাম, নিয়ন্ত্রণবাদ বা নিমিত্তবাদ, সম্ভাবনাবাদ ধারণাটা হচ্ছে নিমিত্তবাদ ধারণার সম্পূর্ণ বিপরীত। নিমিত্তবাদ ধারণায় আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে প্রকৃতি সক্রিয় আর মানুষ নিষ্ক্রিয়। আর এইটা হচ্ছে প্রকৃতি নিষ্ক্রিয় আর মানুষ হচ্ছে সক্রিয়। এখানে বোঝানো হয়েছে যে প্রকৃতি যেটা করে তার বাইরে যাওয়ার ক্ষমতা আমাদের নাই, যেটা নিয়ন্ত্রণবাদ ছিল, নিমিত্তবাদ। আর এখানে বলা হচ্ছে যে প্রকৃতি নিষ্ক্রিয়, সেখানে অনেক সম্ভাবনা থাকে, সেই সম্ভাবনা বেছে নেওয়ার ক্ষমতা মানুষের থাকে, পৃথিবীর পরিবেশ পরিবর্তন করতে পারে, সে সম্ভাবনাগুলো পছন্দগুলো বেছে নিতে পারে। এটা আমার ইউটিউব চ্যানেল, এটা সাবস্ক্রাইব আহ্বান জানিয়ে আমি আসলে মূল তত্ত্বে চলে যাই। এখানে আমরা সম্ভাবনা বলতে, সম্ভাবনাবাদ বলতে Possibilism অথবা পসিবিলিজমটা কি সেটা সম্পর্কে একটু আলোচনা করি। সম্ভাবনাবাদ সেই পরিস্থিতি সম্পর্কীয় মতবাদ যেখানে মানুষ নির্ধারণ করে প্রকৃতির কোন সম্ভাবনাকে সে কাজে লাগাবে। প্রকৃতি কর্তৃক বিভিন্ন সম্ভাবনা উপস্থাপন এবং মানুষ কর্তৃক কোনো সম্ভাবনা মনোনয়ন করাকে সম্ভাবনাবাদ বলা হয়। এখানে মানুষের নিজস্ব সিদ্ধান্তের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। এখানে আমরা সম্ভাবনা কাকে বলে সেটা সম্পর্কে আমরা একটু জানলাম। এর উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে আগে আমরা নিয়ন্ত্রণবাদ বা নিমিত্তবাদ বা ডিটারমিনিজম যে তত্ত্ব বা যে মতবাদ আলোচনা করলাম, এই মতবাদে আমরা দেখেছি প্রকৃতি যেভাবে আমাদেরকে চালিত করে আমরা সেভাবে চালতে বাধ্য। কিন্তু কিছু কিছু ভূগোলবিদ পরবর্তীতে এসে এটা চরম বিরোধিতা করেন এবং তারা প্রমাণ করেন যে না, ওটা না, প্রকৃতি শুধু আমাদের নিয়ন্ত্রণ করে না, আমরা নেই সেই নিয়ন্ত্রণকে অতিক্রম করে প্রকৃতি যে সম্ভাবনা সৃষ্টি করেছে সেটাকে কাজে লাগিয়ে আমাদের মতো করে আমরা চলতে পারি এবং আমরা নতুন নতুন সম্ভাবনা কাজে লাগাতে পারি। উদাহরণস্বরূপ আমি যদি বলতে চাই তাহলে আমরা একটু অন্যদিকে আসি পরবর্তী পেজে। এখানে একটা চিত্র দেওয়া আছে। চিত্রটা দেওয়ার আগে বলছে যে যে কোনো বিষয় যদি ভালো হয় বা পছন্দ হয় তবে সে বিষয়টা সম্ভাব্য বলে বিবেচিত হয়। একটা ধারণা কি যে যে কোনো স্থানে যে কোনো বিষয় যদি সেটা ভালো হয়, পছন্দ হয়, তবে সে বিষয়টা সম্ভাব্য বলে বিবেচিত হয়। আর কোনো কিছু ভালো বা পছন্দ না হলে সেটি সম্ভাবনা নেই বলে ধরা হয়। এইটা ক্লিয়ার একটা ধারণা। কোনো কিছু পছন্দ হলে বা যদি সেটা ভালো হয় সেটা গ্রহণ করতে পারি, সেটা সম্ভাব্য বলে বিবেচিত হয়। আর যদি কোনো কিছু ভালো বা পছন্দ না হলে সেটি অসম্ভাবনা নেই বলে ধরা হয়। এখানে আমরা এইভাবে বলতে পারি যে কোনো পছন্দ নেই, সম্ভাবনা শূন্য, আর সমান পছন্দ প্রতিটি সম্ভাবনা বেছে নেওয়া যায়, এটা হচ্ছে Possibilism. বেবি সম্ভাব্য আছে, এটাই Possibilism.
তাহলে আমরা এখানে যদি একটু উদাহরণে আসি, তাহলে উদাহরণটা আমরা একটু পরে দেওয়ার চেষ্টা করি। এখানে চিত্র আছে, কাজেই আমরা এখানে এসে উদাহরণের একটু চেষ্টা করি যে বাস্তবতায় আসলে আমরা সম্ভাবনা বলতে কি বোঝানো হয়। ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে বিভিন্ন পরিবেশ দেখা যায়। প্রতিটি স্থানের পরিবেশ সেখানকার মানুষের জন্য কিছু সম্ভাবনার দরজা উন্মুক্ত করে। এই সম্ভাবনাগুলো ব্যবহার মানুষ যদি তাদের নিজস্ব ইচ্ছা অনুযায়ী করে, এখানে প্রকৃতির পরিবর্তে মানুষকে সক্রিয় ভাবা হয় এবং মানুষের উপরে গুরুত্ব আরোপ করা হয়। প্রকৃতির দায়িত্ব হলো কেবল সম্ভাবনার দিকগুলো উন্মুক্ত করা। এ কারণে মত সম্ভাবনাবাদ বলা হয়। উদাহরণস্বরূপ নদীতে কি আছে? নদীতে একটা বিশাল সমুদ্র, সেখানে পানি আছে। এখন আমরা যদি সেখানে মাছ ধরার চেষ্টা না করি তাহলে আমাদের জীবনযাত্রা থেমে থাকবে, আমাদের নতুন কোনো কিছু সৃষ্টি করতে পারবো না, আমাদের জীবন নির্বাহ করতে পারবো না, সেখানে কোনো সম্ভাবনা থাকবে না। কিন্তু সেখানে যে মাছ আছে সেই মাছ ধরে যদি মানুষ জীবিকা অর্জন করে তাহলে কি হলো, সেখানটা একটা বিশাল সম্ভাবনার দ্বার উন্মোচিত হলো। এটাই কিন্তু মূলত সম্ভাবনা। আর যদি প্রকৃতিকে ভয় পেয়ে প্রকৃতি যেভাবে আমরা চালাবে, বসে থাকবো, এই মাছ ধরবো না, তাহলে তো মানুষ সেই নিয়ন্ত্রণের বাদের অধিকারী, নিয়ন্ত্রকের না পরিবেশ নিয়ন্ত্রণে থেকে যাবে। এমন এমন কৃষি জমি আছে, আমাদের ভূপ্রকৃতি আছে, সেই ভূপ্রকৃতিকে যদি আমরা কাজে লাগাতে পারি, সেখানে বিভিন্ন ফসল উৎপাদন করতে পারি, আমাদের পছন্দ মতো ফসল উৎপাদন করতে পারি, সেটা কিন্তু একটা সম্ভাবনার দ্বার উন্মোচন করে দেয়। প্রকৃতি আমাদেরকে কি দিয়েছে? আমাদেরকে ভূপ্রকৃতি দিয়েছে, আমাদের ল্যান্ড দিয়েছে, সেখানকে সেটা ব্যবহার করে সেটার মধ্যে সম্ভাবনাটাকে বেছে নিয়ে আমাদের কাজ করা, ফসল উৎপাদন করা, এটাই কিন্তু মূলত সম্ভাবনা সৃষ্টি করা। আমরা আরো একটু আলোচনায় আসি। এখানে আমরা আরো একটু যে আলোচনায় আসি, এখানে আমরা বলতে পারি যে শীত প্রধান এলাকায় যেখানে আসলে জলবায়ুটা ফসল উৎপাদনের প্রতিকূলে, ফসল উৎপাদনের প্রতিকূলে, কিন্তু মানুষ তার জ্ঞান, বুদ্ধি, বিবেক, প্রযুক্তি, সভ্যতা, প্রযুক্তি দিয়ে কি করছে, সেখানে গ্রিন হাউস তৈরি করছে। গ্রিন হাউস তৈরি করে সেখানে শাকসবজি উৎপাদন শীত প্রধান দেশে করছে। তার মানে হচ্ছে সেখানে তারা সম্ভাবনা তৈরি করছে। সেখানেও প্রকৃতিকে বশ করে, প্রকৃতিকে উপেক্ষা করে, প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে মানুষ সেখানে সম্ভাবনা তৈরি করছে। সেখানে যদি ওইটা না করা হতো তাহলে কিন্তু ফসলটা উৎপাদিত হতো না। আরেকটা উদাহরণ হিসেবে আমরা যদি আনতে চাই তাহলে বলতে পারি, কোনো এলাকায় প্রচন্ড খরা হয়েছে, খরা হয়, সেখানে মানুষের ফসল উৎপাদনের কোনো সম্ভাবনাই থাকে না, কিন্তু সেখানে মানুষ বসবাসের উপযোগী পরিবেশ থাকে না। কিন্তু মানুষ যদি সেখানে খাল খনন করে পানি সেচের মাধ্যমে ফসল উৎপাদন করে, তাহলে সেখানে কিন্তু সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়। এইটাই কিন্তু আসলে সম্ভাবনা বা আর প্রকৃতি যেভাবে আমাদেরকে রেখে দিয়েছে সেইভাবেই যদি থাকি, সেটা কিন্তু নিয়ন্ত্রণবাদ। অর্থাৎ নিয়ন্ত্রণবাদ বা নিমিত্তবাদের সম্পূর্ণ বিপরীত হচ্ছে সম্ভাবনাবাদ। এখানে সম্ভাবনাবাদ সম্পর্কে কিছু ভৌগোলিক দৃষ্টিভঙ্গি বা ভৌগোলিক চিন্তা ভাবনা, ভিদাল দা লা বিলাসে একজন প্রবর্তক সম্ভাবনাবাদের, তিনি কি বলছেন যে প্রকৃতি মানুষের সামনে কিছু সম্ভাবনা বা পরিবেশ সৃষ্টি করে, কিন্তু মানুষ কিভাবে তার সঙ্গে খাপ খাওয়াবে বা কি ধরনের প্রতিক্রিয়া করবে তা নির্ভর করে মানুষ জীবন যাত্রা, জীবন এখানে অবশ্য যাত্রার জীবন যাত্রার ঐতিহ্য বা জীবনশৈলীর উপরে। এই জীবনশৈলী বা ওয়ে অফ লিভিং কে এই ভিদাল দা লা বিলাসে জেনারেলি লিভি বলেছেন বলে অভিহিত করেছে। এখানে জীবনশৈলী আমার পছন্দ মতো, আমাদের পছন্দ মতো একটা ভূপ্রকৃতিকে আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ যেখানে একসময় ধুধু মরুভূমি বা ধুধু শুধু মাঠ বা বনভূমি ছিল, সেটাকে পরিষ্কার করে সেটাকে যদি আমরা আধুনিক শহরে পরিণত করি, সম্ভাবনার দ্বার উন্মোচন করি, আমাদের জীবনশৈলী, ওয়ে অফ লিভিং, জীবনযাপনের যে জীবনশৈলী বা সেই পদ্ধতি অনুযায়ী উপরের ঐতিহ্য অনুযায়ী আমরা করে থাকি, সেটা কিন্তু সম্ভাবনার দ্বার উন্মোচন করে দেয়। ভিদাল দা লা বিলাসের কিন্তু এই সম্ভাবনার একজন প্রবর্তক ছিলেন। এরপরে আসল যে কথাটায় আসলাম, এই যে Possibilism বা সম্ভাবনাবাদ, এই শব্দটা সর্বপ্রথম যে ব্যবহার করেন লুসেন ফেভার, ফরাসি ঐতিহাসিক লুসেন ফেভার, তিনি প্রথম এই কি বলে এই যে আমরা যেটা পড়ছি সেটা সম্ভাবনাবাদ, এই Possibilism শব্দটা প্রথম ব্যবহার করেছেন। যদি এখানে এইভাবে আসলে প্রশ্ন এত কঠিন আকারে অনার্সে ছাড়া আসবে না, তোমাদের একটি বর্ণনা দিতে পড়তে পারে। 1924 সালে ফরাসি ঐতিহাসিক লুসেন ফেভার তার প্রকাশিত গ্রন্থ এ জিওগ্রাফিক্যাল ইন্ট্রোডাকশন the হিস্টোরিতে উল্লেখ করেন, nature does not drive man along a particular road, but it offers a number of opportunities from among which man free to select. তার বাংলাটা করলে কি হয়, অর্থাৎ প্রকৃতি মানুষকে বিশেষ কোনো পথ চালিত করে না, বরং অনেকগুলো সুযোগকে সামনে এনে দেয় যা থেকে মানুষ তার ইচ্ছে মতো বেছে নিতে পারে। চমৎকার একটা বক্তব্য তিনি এখানে দিয়েছেন সম্ভাবনাবাদ সম্পর্কে। তিনি এই যে ফেভার, লুসিয়ান ফেভার আরো কি বলেছেন সেই কথাটাও এখানে আমরা উল্লেখ করতে পারি। লুসিয়ান ফেভার যে ফরাসি বিজ্ঞানী আরো উল্লেখ করেন যে there are no necessities but everywhere possibilities and man as master of these possibilities is the judge of their use. অর্থাৎ বাংলা করলে সেটা আসে প্রয়োজন বলে কিছু নাই, তবে যা সর্বত্র আছে তা হলো সম্ভাবনা। মানুষ সে সম্ভাবনাগুলোর কর্তা হিসেবে বিচার করে তাদের কিভাবে ব্যবহার করা হবে। তো যাই হোক, চমৎকার দুটি বক্তব্য তিনি এখানে উপস্থাপন করেছেন। এবং এটা লুসিয়ান ফেভার, ইনি ফরাসি বিজ্ঞানী, ফরাসি ভূগোলবিদ এবং ঐতিহাসিক, ফরাসি ঐতিহাসিক, তিনি কিন্তু প্রথম এই Possibilism শব্দটা ব্যবহার করেছেন। অর্থাৎ এনারাই স্কিল অফ Possibilism, এটা হচ্ছে এই থট স্কুল অফ একটা ইয়ে আছে। যাই হোক, এনারাই কিন্তু এই প্রথম এই কথাটা উল্লেখ করেছেন এবং নিয়ন্ত্রিতবাদের বিরুদ্ধে কথা বলেছেন। তো যাই হোক, এরপরে আমি আরো একটু আলোচনায় আসি, দেখা যাক কি আছে এখানে। এখানে কিছু উদাহরণ দেওয়া আছে এবং কিছু চিত্র দেওয়া আছে, আমরা একটু আলোচনা করতে পারি। চরম খরা প্রবণ মানুষ খাল খনন করে সে এলাকাকে বসবাসের উপযোগী করে, প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো কাজে ব্যবহার নতুন নতুন উপায় গড়ে তোলে। মানুষ তাদের প্রযুক্তি ব্যবহার করে প্রাকৃতিক পরিবেশকে সর্বদাই পরিবর্তন করে নিজের জন্য আর উপযোগী করে তুলছে। সুতরাং মানুষ পরিবেশের মধ্যকার সম্পর্ক অনুসন্ধান বিশেষজ্ঞ মনে করেন মানুষের উপর প্রকৃতির আধিপত্য অবাধ নয়, বরং প্রকৃতি মানুষের সামনে একাধিক সম্ভাব্য সুযোগ ও সুবিধা উপস্থাপন করে। মানুষ নিজ নিজ ইচ্ছা ও সংস্কৃতি অনুযায়ী বিচার ও বিবেচনা করে যে কোনো সম্ভাবনাকে বেছে নেয়। এখানে একটা চিত্র দেওয়া আছে, এখানে একটা চিত্র দেওয়া আছে প্রচন্ড খরার চিত্র, যেখানে ফসল হওয়া সম্ভব নয়, কিন্তু সেখানে যদি খাল খনন করে, যে উদাহরণটা দিলাম, পানি সেচের মাধ্যমে এটাকে সিক্ত করা হয়, তাহলে কি হবে? এখানে সম্ভাবনা তৈরি হবে, এখানে ফসল উৎপাদন করা সম্ভব হবে। ফসল উৎপাদন করলে কি হবে? তার চারিপাশে বসতি স্থাপন করা সম্ভব হবে। এইভাবে কিন্তু প্রকৃতির কাছ থেকে মানুষ তার বেছে নেওয়া পছন্দগুলোকে কাজে লাগিয়ে সম্ভাবনা তৈরি করতে পারে। এইভাবে আমরা এগুলোর কথা বলেছি, ইগলু অর্থাৎ গ্রিনল্যান্ডে, সেখানে তো বসবাসের উপযোগী ছিল না, কিন্তু বরফের ঘর বানিয়েও মানুষ সম্ভাবনার মাধ্যমে সেখানে আশায় বেঁচে আছে। আবার শীত প্রধান দেশে যেখানে শাকসবজি উৎপাদন করা সম্ভব না, অত্যন্ত ঠান্ডা, সেখানেও কিন্তু গ্রিন হাউস তৈরি করে মানুষ শাকসবজি উৎপাদন করছে, সম্ভাবনা তাদের পছন্দ বেছে নিচ্ছে, তাদের সম্ভাবনা তৈরি করছে, প্রকৃতিকে নিয়ন্ত্রণ করছে। যেখানে ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্পন প্রবণ এলাকা, সেখানেও কিন্তু মানুষ তাদের ভূমিকম্পন নিরোধক যে ভূমি যে প্রযুক্তি, সেগুলো ব্যবহার করে অবকাঠামো তৈরি করে আসলে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে তারা সম্ভাবনা তৈরি করছে। তাহলে এর বেশি আর উদাহরণ দেওয়া সম্ভব নয়। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।